ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গের শীতলতা দূর করার জন্য তিনটা খাবারের কথা উল্লেখ করব। যে তিনটা খাবার বা খাদ্য আপনি নিয়মিত খেলে আপনার লিঙ্গের রক্ত চলাচলটা বৃদ্ধি পাবে, লিঙ্গ তরতাজা হবে, শুকিয়ে যাওয়া লিঙ্গ, দুর্বল হয়ে যাওয়া লিঙ্গ ফিরে আসার সম্ভাবনা অনেক বেশি। তো উল্লেখযোগ্য খাবারটা হচ্ছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। এটা বাজারে কোটাতে আপনি ক্যাপসুল আকারে কিনে খেতে পারবেন। 2 নম্বর খাদ্যটা খুবই জনপ্রিয় খাবার, সেটা রসুন। এটা দেশি রসুন হতে পারে, আপনি বিদেশি হাইব্রিড রসুন হতে পারে, তবে দেশি রসুনটাকে আমরা সাজেস্ট করি। এই রসুনটা বিভিন্নভাবেই কিন্তু খাওয়া যেতে পারে। আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক চ্যানেলে আমি ভিডিও দিয়ে রেখেছিলাম খাওয়ার নিয়মগুলো। আপনি রোদে শুকিয়ে খেতে পারেন, আচারের সাথে খেতে পারেন। রসুনটা আপনি ডাউলের সাথে, তরকারির সাথে, এটা আপনি ঘি দ্বারা ভেজে খেতে পারেন। আর 3 নম্বর পয়েন্ট হচ্ছে মধু বা হানি, যেটা পাওয়া যায়। মধু হচ্ছে অনেকগুলো মধুই পাওয়া যায় বাজারে। সেটা মধুর মধ্যে সুন্দরবনের মধু হতে পারে, আপনার সরিষা ফুলের মধু, কালোজিরার মধু। আর কিছুদিন পরে তো গরমকাল আসবে, লিচুর মধু পাওয়া যাবে। হ্যাঁ, মধুর মধ্যে আসলে মেডিকেল সায়েন্স যেটা বলছে সেটা হচ্ছে মধুর মধ্যে প্রচুর পরিমাণে গ্লুকোজ থাকে, ফ্রুক্টোজ থাকে, যেটা ইনস্ট্যান্ট এটিপি, মানে আপনার শক্তি দিতে সাহায্য সহযোগিতা করে। শুক্রাণুর গতিটা বৃদ্ধি পাবে, শুক্রাণু খাদ্য, শুক্রাণু ভালো থাকবে, আপনার লিঙ্গের শীতলতাটা দূর হবে। এতে করে আপনার দাম্পত্য জীবনে অনেকটাই দুর্বলতা আপনি কাটিয়ে উঠতে পারবেন। তো এই তিনটা খাদ্য খেলে ইনশাল্লাহ আপনার লিঙ্গের শীতলতা দূর হবে, ইনশাল্লাহ আপনার দাম্পত্য জীবন সুখের হবে। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।